El Barça que ha hecho lo
Vinicius জুনিয়রকে আটকাতে হবে যে কোনোভাবেই, জার্সি টেনে ধরে আপ্রাণ চেষ্টা পেদ্রির। মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় দুর্দান্ত খেলেছেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। এমবাপ্পে বেলিংহ্যামের সাথে বার্সেলোনার রক্ষণে তৈরি করেছেন আতঙ্ক। বাহাত্তর মিনিট খেলে নিয়েছেন তিনটি শট, একটি ছিল অন টার্গেটে আর একটি হয়েছে ব্লকড। ছয়বার ড্রিবল করে পাঁচবারই সফল হয়েছেন। রিয়ালের হয়ে বেলিংহামের দ্বিতীয় গোলটির উৎপত্তি হয়েছিল ভিনির কাছ থেকেই।
Replaced.
নির্ধারিত সময়ের আঠারো মিনিট বাকি থাকতেই ভিনিকে মাঠ থেকে তুলে নেন Real coach Xabi Alonso. Side লাইনে নিজের জার্সি নাম্বার দেখতেই প্রচণ্ড রেগে যান ভিনি। রাগে বিড়বিড় করতে করতে মাঠ থেকে বেরিয়ে সোজা টানেলের পথ ধরেন। রোববার লা লিগায় বার্সেলোনাকে দুই এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। কাতালান ক্লাবটির হারের বড় কারণ ছিল ফ্রন্টলাইনের একাধিক খেলোয়াড়ের ইনজুরি। বিশেষ করে রাফিনিয়া এবং লেভানদোস্কি ছাড়া লামিনে ইয়ামাল ছিলেন প্রায় জড়বস্তু।
Rafinha!
গেল মৌসুমে বার্সার সবগুলো এল ক্লাসিকো জয়ে বড় অবদান রেখেছেন রাফিনিয়া। চার ম্যাচে করেছেন পাঁচ গোল।
Rafinha!
বার্সার হয়ে প্রেসিংয়ে অনেক বড় ভূমিকা রাখেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। রিয়াল মাদ্রিদের বিপক্ষে রাফিনিয়ার অনুপস্থিতি হারে হারে টের পেয়েছে হান্সি ফ্লিকের দল।
Leo Messi.
Barcelona ইয়ামালকে তুলনা করা হয় লিওনেল মেসির সাথে, কিন্তু আর্জেন্টাইন তারকা নিজেকে সব সময় মাঠে প্রমাণ করতেন।
El Barça que ha
মাঠের বাইরে কথার ফুলঝুরি ফুটাতেন না, কিন্তু লামিনের মাঠের বাইরে যতটা মুখ চলেছে মাঠে তার ছিটে ফোটাও করতে পারেননি। রিয়ালকে চোর চিচকাদুনে বলে যেভাবে কটাক্ষ করেছিলেন স্প্যানিশ তারকা, তার ফলাফল হিসেবে রিয়ালের প্রতিটি ফুটবলারের কাছে হয়েছেন অপমানিত, অপদস্থ।
Stretch the
Yasir Arafat Sabuj, Star News.